ডর নেই দহশত হু। তো ফাইনালি শাহরুখ খানের কিং সিনেমার টিজার চলে এসছে। টিজারটা তো ব্যাপক লেগেছে, প্রত্যেকের টিজারটা ভালো লেগেছে, কারণ দারুণ রেসপন্স টিজারটার। এবং শাহরুখ খানের এটা একটা সলিড সিনেমা আসতে চলেছে ভাই, ঠিক জওয়ান পাঠানের মতো একটা সিনেমা হতে চলেছে এই সিনেমাটা। মানে এটা যে কী কী রেকর্ড ব্রেক করবে তার কোনো ঠিক নেই। কালকের থেকে টিজারটা সোশ্যাল মিডিয়া জুড়ে পুরো ঝড় তুলে দিয়েছে, মানে নানা রকম ফুটেজ এটার ভাইরাল হয়ে গেছে। ওই ছবিগুলো যেরকম সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক খুললে এখন পুরো কিং, চারদিকে শাহরুখ খান। এবং শাহরুখ খান হচ্ছে মানে ইন্ডিয়াস বিগেস্ট বলবো না, ওয়ার্ল্ডের বিগেস্ট সুপারস্টার। প্রভাসের সাথে শাহরুখ খানের তুলনা করে কি করে ভাই? Shahrukh Khan one and only, তার মানে তাকে ম্যাচ করা ইম্পসিবল, সিরিয়াসলি বলছি। তো শাহরুখ খানের কিং সিনেমার টিজার জাস্ট অন্য লেভেলে রয়েছে বস। যেরকমভাবে ডিরেক্টর সিদ্ধার্থ আনন্দ শাহরুখ খানকে প্রেজেন্ট করেছে ভাই, হেভি, পুরো মস্তি পেয়ে গেছি ভাই। শাহরুখ খানের লুক, শাহরুখ খানের গেট আপ, হাঁটা চলা, স্টাইল, অ্যাটিটিউড জাস্ট অন্য লেভেলের। নিউ শাহরুখ খান এক্সপিরিয়েন্স, যেরকম টিজারের মধ্যে নামটা উঠছে না, সত্যি একদম নিউ শাহরুখ খানকে দেখতে পাচ্ছি আমরা, একটা অন্য শাহরুখ খানকে দেখতে পাচ্ছি। তো সিদ্ধার্থ আনন্দ শাহরুখ খানকে কামব্যাক করিয়েছিল, মানে একের পর এক শাহরুখ খান কিন্তু দু হাজার সতেরোর পর থেকে ফ্লপ দিয়ে যাচ্ছিলো, প্রায় চার বছর একটা লম্বা গ্যাপ নেই, তারপর পাঠান সিনেমা দিয়ে একটা কামব্যাক হয় এবং সেই সিনেমাটা ডিরেক্ট করে সিদ্ধার্থ আনন্দ। সিদ্ধার্থ আনন্দ জানে হিরোকে প্রেজেন্ট করতে। বলিউডের সিদ্ধার্থ আনন্দ এবং তামিল ইন্ডাস্ট্রির বা সাউথের অ্যাটলি বলতে পারো, এই দুজন মাস ব্যাপারটা জানে, হিরোকে প্রেজেন্ট করতে পারে পুরোপুরি একদম প্রপারলি মাস ভাবে। তো সিদ্ধার্থ আনন্দের পাঠান তো সলিড সিনেমা ছিল, যেরকমভাবে শাহরুখ খান মানে শাহরুখ খানের পাঠানকে আজও কামব্যাক সিনেমা বলা হয় শাহরুখ খানের কেরিয়ারের। মানে শাহরুখ খান একদম ধসে গেছিলো বলতে গেলে, মানে একের পর এক ফ্লপ, তারপর চার বছরের গ্যাপ এবং পাঠান দিয়ে কামব্যাক, একদম সলিড কামব্যাক সেটা ছিল। নানারকম রেকর্ড তখন ব্রেক করে দিয়েছে। এখন তো একটা সিনেমার রেকর্ড আর একটা সিনেমা ব্রেক করছে। এই দেখো কিং আসবে, কিং এবার মানে কার কার রেকর্ড ব্রেক করতে চলেছে তার কোনো ঠিক নেই। পুষ্পা টু খাতরে মে হ্যাঁ ভাই, সিরিয়াসলি এই মানে টিজারটা যা ঝড় তুলে দিয়েছে, জাস্ট একটা ছোট্ট গ্লিমস, এটা জাস্ট একটা টাইটেল টিজার, শাহরুখ খানের একটা ঝলক, সেটাই এরকম লেভেলের মানে ভাইরাল হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে এই সিনেমাটা যখন আসবে জাস্ট কী কী রেকর্ড ব্রেক করে সেটাই দেখার। তো সিদ্ধার্থ আনন্দের উপর ভরসা আছে ভাই, এই লোকটা হেভি হেভি সিনেমা বানিয়েছে, ব্যাং ব্যাং থেকে শুরু করে ফাইটার, পাঠান, একের পর এক সলিড সিনেমা বানিয়েছে। তো দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। দু হাজার ছাব্বিশে যখনই রিলিজ করুক, মানে অন্য কোনো সিনেমা আসলে ভাই খাতরে মে হ্যাঁ, সিরিয়াসলি বলছি, কারণ এই সিনেমাটা জাস্ট রেকর্ড ব্রেক করতে চলেছে। আর টিজারের মধ্যে শাহরুখ খানকে যা প্রেজেন্ট করেছে ভাই, মানে ওই লুকটাই কাফি সিনেমাটা ক্রেজ ধরে রাখার জন্য। তো তোমাদের এই টিজারটা কেমন কি লেগেছে অবশ্যই কিন্তু জানিও। এবং কালকে একটা পোস্টারও ড্রপ করেছে, কিন্তু পোস্টারটাতে শাহরুখ খান জাস্ট এরকমভাবে আছে, পুরো ক্লোজ আপ শটে দেখতে পাচ্ছি, চোখে মুখে পুরো রক্তের ছিটাফোটা দাগ রয়েছে এবং যেরকম ইন্টেন্সভাবে তাকিয়ে রয়েছে, হেভি লাগছে, ওরকম চুল, সাদা কালো চুল, ব্যাপক। যা লুকটা ডিজাইন করেছে না, সলিড ভাই, পুরো ধাসু লাগছে ভাই শাহরুখ খানকে। এই সিনেমাটা বস সলিড কিছু হতে চলেছে। এবং সিনেমার যা কাস্টিং আর ধোঁয়াধার কাস্টিং, অভিষেক বচ্চন ভিলেন, রাঘব জুয়েল আছে, জয়দীপ এলাহাবাদ আছে, আরশাদ ওয়ারসি, জ্যাকি শ্রফ, দীপিকা পাডুকোন, রানী মুখার্জি, সুহানা খান তার মেয়ে, একের পর এক হিউজ মানে হিউজ কাস্টিং আছে সিনেমার। দেখা যাক সিনেমাটা কেমন হয় ভাই, খুব এক্সাইটেড আছি। দু হাজার ছাব্বিশে আসছে কিং, শাহরুখ খানের কিং। তো তোমাদের মতামত অবশ্যই কিন্তু জানিও, টিজারটা তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং পোস্টারটা কেমন ছিল। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।